আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টপ বিদ্যাবাড়ির আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সুকান্ত ভট্টাচার্যের খুব সুন্দর এবং মজার একটি কবিতা রানার। সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে আমরা একটু পরে আসি, আগে আমরা রানারটাকে একটু বিশ্লেষণ করে নিই। আচ্ছা বন্ধুরা, আমরা জানি রান অর্থ দৌড়ানো, ওকে, রান অর্থ দৌড়ানো ভার্ব, আর রানারকে যিনি দৌড়ান তাকে বলে রানার। এটা একটি কি নাউন, রানার। আচ্ছা, এই কবিতায় সুকান্ত ভট্টাচার্য কিন্তু দৌড় সম্পর্কে কোনো কিছু বলা নেই, এখানে বলছে রানার সম্পর্কে। রানারটাকে আমরা একটু জেনে নিই। আমরা জানি যে বর্তমানে রানারটা এতটা প্রচলিত না, আগে যে কি ছিল, ডাকঘর ছিল, পোস্টকার্ড ছিল, পোস্টম্যান ছিল, পোস্টমাস্টার ছিল। এই শব্দগুলো, এই নামগুলো কিন্তু আমাদের একটু পরিচিত পরিচিত লাগে। আচ্ছা বন্ধুরা, আদিকালে কি করতো মানুষজন, কি করতো, তখন কিন্তু পোস্ট কার্ড ছিল, তখন কিন্তু ডাকঘর ছিল। তো মানুষ কি করতো, চিঠিপত্র, টাকা পয়সা এগুলো কি করতো, ডাকঘরে রেখে আসতো। ওই রেখে আসার পরে একজন লোক ছিল, ওনার নাম ছিল কি রানার। ওনাদের চাকরি বা ওনাদের পেশাটার নাম ছিল রানার। ওনারা কি করতো, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে, এক জেলা থেকে আরেক জেলাতে কি করতো, দৌড়ে রাতের বেলা তারা এই কাজটা করতো। রাতের বেলা কি করতো, তারা একটা সাইকেল ছিল তাদের, ওই সাইকেলটা নিয়ে একটা হারিকেন ছিল যেটাকে বলা হতো কি লণ্ঠন। হ্যাঁ, লণ্ঠনটা নিয়ে তারা কি করতো, দৌড়ে দৌড়ে এক জেলা থেকে আরেক জেলায় গিয়ে রাতের ভিতরে সকাল হওয়ার আগে তারা কি করতো, এই টাকা পয়সা, এই চিঠিটা তারা কি করতো, অন্য যে ডাকঘরটা ছিল, অন্য জেলাতে যে ডাকঘরটা ছিল বা অন্য শহরে যে ডাকঘরটা ছিল, মানে এক ডাকঘর থেকে আরেক ডাকঘরে তারা কি করতো, এটাকে বহন করে দিয়ে আসতো। তো তাদের চাকরিটা ছিল রাতের বেলা। তারা রাতের বেলা কি করতো, দৌড়ে দৌড়ে সকাল হওয়ার আগে তারা এই কাজটা জমা দিত। তাদের সব চিঠিপত্র, টাকা পয়সা সবকিছু কি করতো, সেখানে জমা দিয়ে আসতো। তো তাদেরকে বলা হতো রানার। রানার কেন? তারা রাতের বেলায় খুব দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতো। সকলে তার সাইকেল ছিল না, কারো সাইকেল ছিল, কারো সাইকেল ছিল না। তো তারা দৌড়াইতে দৌড়াইতে কি করতো, দৌড়াদৌড়ি করতো জোরে জোরে, মানে দিনের পর দিন, রাতের পরে রাত তারা হাঁটতো, রাতের বেলা তারা হাঁটতো, যার কারণে তাদেরকে বলা হচ্ছে রানার। আর এই কবিতায় সুকান্ত ভট্টাচার্য এই রানারদের কষ্টের কাহিনী বিবরণ বা বর্ণনা করে এই কবিতাটি তাদের জন্য রচনা করেছেন। এবার আমরা সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে একটু জেনে নেই। বন্ধুরা, সুকান্ত ভট্টাচার্যকে কবি বললে কেমন কেমন যেন লাগে, কারণ তিনি একটা বাচ্চা বাচ্চা মানুষ। হ্যাঁ, মাত্র 21 বছরের একজন কবি, 21 বছরের একজন বালক, ঠিক আছে, সে আর কেমন। তো তার সম্পর্কে আমরা একটু তারপর জেনে নেই। সুকান্ত ভট্টাচার্য 30শে শ্রাবণ 1333 বঙ্গাব্দে কলকাতার কালীঘাটে জন্মগ্রহণ করেন। ইয়াটা জন্মসালটা এবং জন্মস্থানটা অবশ্যই একটু মনে রাখবেন, কারণ তিনি আমাদের বাংলাদেশের বা তিনি আমাদের বাঙালিদের সবচেয়ে ছোট কবি, সবচেয়ে বালক কবি। তার পৈতৃক নিবাস কোথায়? গোপালগঞ্জের কোটালীপাড়ায়। তিনি কিন্তু কলকাতায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার বাবার বাড়ি হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়ায়।
বঙ্গবন্ধুর বাড়ির কাছে। তার পিতা নিবারণচন্দ্র ভট্টাচার্য এবং মাতাকে সুনীতি দেবী। সুকান্ত বেলেঘাটার দেশবন্ধু স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হন, মানে মেট্রিক পরীক্ষায় তিনি ফেল করেন। দ্বিতীয় মহাযুদ্ধে তিনি কি যুদ্ধ নিয়ে কিন্তু তিনি যুদ্ধ নিয়ে তিনি কাব্যগ্রন্থ রচনা করেছেন। দ্বিতীয় মহাযুদ্ধ বিশ্বব্যাপী ধ্বংস ও মৃত্যুর তাণ্ডব লীলা কিশোর সুকান্তকে দারুণভাবে স্পর্শ করে। তখন কিন্তু তিনি বালক ছিলেন, ছোট্ট। এছাড়া সামাজিক নানা অনাচার ও বৈষম্য তাকে প্রবলভাবে আলোড়িত করে। তার কবিতায় এই অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে ধ্বনি প্রবল প্রতিবাদ আমাদের সচকিত করে। আচ্ছা, নিপীড়িত গণমানুষের প্রতি গভীর মমতার প্রকাশ ঘটেছে তার কবিতায়। তার কাব্যগ্রন্থ, যদিও তার তেমন কোনো কাব্যগ্রন্থ নেই, কারণ সে 21 বছর বয়সে সে মারা গেছে, তার মানে সে ছোট ছিল, তো তার আর বেশি কাব্যগ্রন্থ কিন্তু নেই। তার কাব্যগ্রন্থ কি? ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, হরতাল। এই সুকান্ত ভট্টাচার্যের এই হরতাল কাব্যগ্রন্থটা একটু মনে রাখবে। তার এই কাব্যগ্রন্থটা এতটা বেশি জনপ্রিয়তা অর্জন করে নাই হরতাল ছাড়া। 29শে বৈশাখ 1354 বঙ্গাব্দে মাত্র 21 বছর বয়সে কবি মারা যান। বাংলার সবচেয়ে ছোট কবি হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, কারণ তিনি মাত্র 21 বছর সময় পেয়েছিলেন, কিন্তু 21 বছরে তিনি যে কীর্তি অর্জন করেছেন তা কিন্তু বাঙালি কখনো বা দেশের মানুষ কখনোই ভুলবে না। তো বন্ধুরা, কবি সম্পর্কে কিন্তু জানলাম। এবার আমরা চলে আসলাম কবিতাতে। কবিতাটি আমরা লাইন বাই লাইন বিশ্লেষণ সহকারে পড়বো এবং এমসিকিউ গুলো দাগাবো। রানার ছুটেছে, রানার সম্পর্কে আমরা অবশ্যই জানলাম। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। রানাররা যখন কি করে ছুটে চলে, তারা কি করে, তাদের একটা সাইকেল এবং তাদের হাতে একটি লণ্ঠন থাকে। হ্যাঁ, তো ওই লণ্ঠন আছে, তাদের হাতে একটি লাইট আছে এবং তাদের পিঠে কি ওই বোঝাটা, ঝুলিটা, যেটার ভিতরে টাকা পয়সা মানে অনেক পার্সেল থাকে আর কি, চিঠিপত্র। তো রানার কি করছে, রাতে ছুটে চলেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। তাদের সাইকেলের একটা ঘন্টা ছিল যেটা শব্দ করতো, ঝুমঝুম করে শব্দ করতো। তাই লেখক এটা বলছে যে রানার ছুটে চলেছে তাই কি করছে, ঝুমঝুম করে তার ঘন্টাটা বাজছে। কখন? রাতে। রানার চলেছে খবরের বোঝা হাতে, খবরের বোঝা হাতে, কারণ রানারদের কাজে হচ্ছে চিঠিপত্র বিলি করা, টাকা পয়সা বিলি করা, এগুলা। তো তাদের কি করছে, তাদের পিঠে কি বা তাদের কাঁধে হচ্ছে কি খবরের বোঝা। রানার চলেছে রানার, লেখক বলেছেন যে রানার চলেছে রানার। রাত্রির পথে, রাত্রির মানে রাতের, রাতের পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, অর্থাৎ তাদের কি কোনো নিষেধ নাই। ওই নিষেধটা কি, যেটা তাদেরকে মানে এই নিষেধটা না মানার জন্য কোনো কিছু নাই, কারণ কোনো নিষেধ তারা মানতে পারবে না, কারণ তাদেরকে ওই সময়ের ভিতরে এক জেলা থেকে আরেক জেলাতে, এক ডাকঘর থেকে আরেক ডাকঘর তাদেরকে যেতেই হবে, সূর্য উদিত হওয়ার আগে তাদেরকে যেতে হবে। তাই কি তারা তাদের কোনো নিষেধ নাই যেটা তারা মানতে পারবে না।
দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, অর্থাৎ এক দিগন্ত থেকে, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে, এক জায়গা থেকে অন্য জায়গাতে, এক দিগন্ত থেকে অন্য দিগন্তে কি করে তারা ছুটে চলে। কাজ নিয়েছে সে নতুন খবর আনার, কেননা এক জেলা থেকে আরেক জেলায় বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে সে যাবে। তো এক ডাকঘরে গিয়ে সে কি করবে, চিঠিপত্র তার সবকিছু সে জমা দিয়ে আসবে এবং ওই ডাকঘর থেকে অন্য ডাকঘরে যেই নতুন কাগজপত্রগুলো আছে, যে খবরগুলো আছে, ওই খবরগুলো সে কি করবে, আবার অন্য জায়গাতে সে বহন করে নিয়ে যাবে। তার কাজই হচ্ছে সে নতুন নতুন খবর আনবে। রানার রানার জানা অজানার বোঝা আস্তার কাঁধে, অর্থাৎ এখানে বলছে যে রানার রানার জানা অজানার বোঝা আস্তার কাঁধে, যে রানারের কাঁধে যে বোঝাটা আছে, তার কাছে যে চিঠিগুলো আছে, তার কাছে যে পার্সেলগুলো আছে, সেটা তো সে জানে না ওটাতে কি লেখা আছে। সে জানে এরকম খবরও আছে, সে জানে না এরকম খবরও আছে। তার কাঁধে যে বোঝাটা, তার কাঁধে যে চিঠির বোঝাটা, ওই বোঝাটাতে জানা অজানার অনেক কিছু আছে, যেটা কি করে না, যেটা রানার জানে না। বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে, রানার চলেছে বুঝি ভোর হয় হয়। বোঝাই জাহাজ, বোঝাই জাহাজ বলতে রানারের পিছনে যে একটা ঝুলি থাকে, ওই ঝুলিতে যে খবর বা চিঠিপত্র ভরা থাকে ওইটাকে বলছে যে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। যে রানারের যে বোঝাটা আছে ওই বোঝাটাতে চিঠি আর সংবাদে ভরা। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, অর্থাৎ রানার তো রাতে চলে, তো রাতে চলে রানার, রানারের ভয় লাগে যে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, দৌড়ে দৌড়ে যায় রানার, কেননা ভোর হওয়ার আগেই তাকে তার কর্মস্থলে কি করতে হবে, তাকে পৌঁছাতে হবে, ওই ডাকঘরে তাকে পৌঁছাতে হবে। তো সে ভয়ে ভয়ে পৌঁছায় যে এখনই বুঝি ভোর হয়ে গেল, ভোর হয়ে গেল। আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয়, অর্থাৎ রানারকে আরো জোরে জোরে দৌড়াতে হবে। রানার যখন দেখে যে সূর্য উঠে উঠে যাচ্ছে, তখন কি করে রানার বলে যে আরো জোরে দৌড়াও, আরো জোরে দৌড়াও। কবি বলতেছে যে রানার তুমি আরো জোরে দৌড়াও, আরো জোরে দৌড়াও। এই রানারটা কি দুর্বার দুর্জয়, এই রানারটা কোনো কিছুকে মান্য করে না, দুর্জয় দুর্বার। তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন, অর্থাৎ রানারের জীবনে কি স্বপ্নটা কি করে পিছে সরে যায়। কেন পিছে সরে যায়? কারণ রানারকে অনেক কষ্ট করে তার জীবনের সব রাত্রিগুলোকে ত্যাগ করে অল্প টাকার বিনিময়ে কি করতে হয়, তাকে এই কাজ করতে হয়। তার জীবনের স্বপ্নগুলো তার কাছে স্বপ্নই থেকে যায়। সেজন্য বলছে যে তার জীবনের স্বপ্নের মতো, তার জীবনটা, রানারের জীবনটা তার কাছে কি মনে হয়, স্বপ্নের মতো মনে হয়। তাই এই বলছে যে তার জীবনের স্বপ্নের মতো কি করছে, সব বন বুন সবগুলো তার পিছনে ফেলে, অর্থাৎ রানার দৌড়ে দৌড়ে যাচ্ছে, সব বনগুলো কি করছে, পিছনে ফেলে চলে যাচ্ছে, এটাই বুঝিয়েছে। আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও পূর্বকোণ, অর্থাৎ আরো অনেক পথ রয়েছে যেটা তাকে অতিক্রম করতে হবে। সূর্য বুঝি লাল হয়ে যাচ্ছে, সূর্য বুঝি পূর্বের কোণে উঠে যাচ্ছে, অর্থাৎ রাত শেষ হয়ে যাবে, সূর্যটা উঠে যাবে। সেই জন্য কি করতে হবে, রানারকে আরো জোরে দৌড়াতে হবে, আরো অনেক পথ বাকি আছে যেটা রানারকে অতিক্রম করতে হবে।
অবাক রাতের তারারা আকাশে মিটিমিটি করে যায়, অর্থাৎ রানারের দৌড়ানি দেখে রাতের তারারাও অবাক হয়ে যায়, আকাশের মিটিমিটি করে যায়, অর্থাৎ রাতের তারারা অবাক হয়ে আকাশে কি করে মিটমিট করে যায়, অর্থাৎ তার দৌড়ানি দেখে, তার পরিশ্রম দেখে আকাশের তারারাও অবাক হয়ে যায়। কেমন করে এই রানার সবেগে হরিণের মতো যায়, এই লাইনটা থেকে তোমাদের জন্য এমসিকিউ নয়, সৃজনশীল প্রশ্ন আসবে। অবাক রাতের তারারা আকাশে মিটিমিটে চায়, কেমন করে এই রানার সবেগে হরিণের মতো যায়, অর্থাৎ রানারের দৌড়ানি দেখে আকাশে তারারা অবাক হয়ে মিটিমিটি করে চেয়ে থাকে যে কেমন করে এই রানার একদম হরিণের মতো সবেগে দৌড়ায়। হরিণের মতো এই জন্য বলছে যে হরিণ যখন দৌড়ায় তখন হরিণের পায়ের আওয়াজটা পর্যন্ত শোনা যায় না, অর্থাৎ একটা পশু পাখি বা একটা মানুষ পর্যন্ত ধারণা করতে পারে না যে হরিণ দৌড়াইতেছে। ওই দৌড়ানির শব্দটা, ওরা এত জোরে দৌড়ায় যে হরিণের পায়ের আওয়াজ পর্যন্ত পাওয়া যায় না, ওরা এত চালাক। তাই রানারকে হরিণের সাথে তুলনা করে বলছে যে হরিণের মতো সবেগে তারা দৌড়ায়, এই জন্য কি করে আকাশের তারারা কি করে অবাক হয়ে মিটিমিটি করে যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। অর্থাৎ যখন কি করে একটা গ্রামের রানার শহরে পৌঁছে, অর্থাৎ গ্রাম থেকে খবরগুলো নিয়ে সে কি করে শহরে পৌঁছে যায়, তখন কি করে তাকে অনেক গ্রাম অনেক পথ তাকে কি করে কি করতে হয়, অতিক্রম করতে হয়। শহরে রানার যাবেই পৌঁছে ভোরে, অর্থাৎ ভোরের ভিতরে তাকে শহরে পৌঁছাতে হবে, কারণ দিনে রানাররা কখনো দৌড়াতে পারে না, দিনে রানাররা কখনো পথ অতিক্রম করতে পারে না, কারণ তাদের ভয় থাকে। তাই রানারদের কাজই হচ্ছে রাতে দৌড়াদৌড়ি করা, রাতে চলাচল করা, রাতের ভিতরে এক জায়গায় থেকে আরেক জায়গায় পৌঁছে যাওয়া। হাতে লণ্ঠন করে ঠন ঠন, এই জিনিসটা, এই লাইনটা তোমরা অবশ্যই একটু দেখে নেবে, কারণ এই লাইনটা থেকে তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন আসবে। হাতে লণ্ঠন, লণ্ঠন এর অর্থ কি? লাইট বা বাতি। তবে এই লণ্ঠন বলতে অবশ্য হারিকেনকে বোঝানো হয়েছে। হাতে হারিকেন বা হাতে লণ্ঠন করে ঠন ঠন, ওই লণ্ঠনটা ঠন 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 একটা শব্দ হয় যখন সেটা সাইকেলের আগে থাকে, সাইকেলের আগে বাজানো থাকে বা মাথায় বাজানো থাকে, তখন কি করে সেটা ঠন ঠন করে শব্দ হয়। জোনাকিরা দেয় আলো, অর্থাৎ রানাররা যখন রাতে ওই সাইকেলে করে একটা লাইট বা একটা হারিকেন নিয়ে যখন তারা চলে, তখন ওই লণ্ঠনে বা ওই হারিকেনে অল্প একটু আলো হয়, তখন কি করে লেখছে যে জোনাকিরা দেয় আলো, তখন কি করে যে রাতে যে জোনাকিরা ওঠে ওই জোনাকিরা কি করে তার আলোটাকে আরেকটু বাড়িয়ে দেয়। এখানে করুণ কথা বলা হয়েছে যে রানাররা রাতে অনেক কষ্ট করে, তারা অনেক কষ্ট করে এক জায়গা থেকে অন্য জায়গায় অতিক্রম করে, সাথে কি থাকে একটা লণ্ঠন বা একটা হারিকেন থাকে। তখন জোনাকিদেরকে সাথী করে বলা হয়েছে যে জোনাকিরা কি করে তাকে আলো দেয়। জোনাকিরাও তাকে বলে যে তুমি চিন্তা করো না, আমরাও তোমার সাথে আছি, তুমি আমাদের আলোটুকু নাও। মারভে রানার, মারভে এর অর্থ হচ্ছে হেইয়ো, অর্থাৎ যখন তাকে সাহস দেওয়া হয় যে হেইয়ো এটা করো, হেইয়ো এটা করো, তো মারভের অর্থ হচ্ছে হেইয়ো রানার, এখনো রাতের কালো, অর্থাৎ রানার তুমি এত জোরে দৌড়াইও না, একটু আস্তে যাও, এখনো রাত কালো আছে, জোনাকিরা আলো দিচ্ছে, জোনাকিরা তাকে এই কথা বলে কি সান্ত্বনা দিচ্ছে। এখান থেকে তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন আসবে। এমনই করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। অর্থাৎ এমন করে রানার কি করছে, জীবনের বহু বছরটাকে পার করে ফেলেছে। অর্থাৎ রানারের বয়স হয়ে গিয়েছে, রানার তার জীবনের বহু বছরকে এইভাবেই কি করছে, দৌড়ে দৌড়ে তার জীবনটাকে পার করে দিয়েছে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাঠে ভিজে গেছে ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। এই লাইনটুকু থেকে সৃজনশীল প্রশ্ন আসবেই আসবে। অর্থাৎ এই রানার কবিতা থেকে প্রশ্ন আসলে তোমাদের জন্য এই অংশটুকু থেকে প্রশ্ন আসবে। একটু বুঝে নেই। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, অর্থাৎ ক্লান্ত রানার যখন দৌড়াতে থাকে দৌড়াতে থাকে, একটা মানুষ কতক্ষণ দৌড়াতে পারে? তো রানার যখন দৌড়াতে দৌড়াতে থাকে তখন কি করে তার শ্বাসটা, একটা মানুষ যখন অনেকক্ষণ পরিশ্রম করে তখন কি হয়, তার শ্বাসটা কেমন যেন করে নিঃশ্বাসটা আসে আর যায় আসে আর যায়। ওটা বলছে যে তখন কি সে কি করে, তার শ্বাসটা ক্লান্ত হয়ে যায়। অর্থাৎ রানার তখন কি করে ক্লান্ত হয়ে যায়, ওই ক্লান্তটা কি করে আকাশ ছুঁয়ে ফেলে। অর্থাৎ তার ক্লান্তটাকে অনেক বোঝানোর জন্য এই কথাটা বলা হয়েছে। মাটি ভিজে গেছে ঘামে, অর্থাৎ তার ঘাম দৌড়াইতে দৌড়াইতে তার ঘাম, মাথার ঘাম পায়ে পড়ে গেছে এবং মাটিতে পড়ে গেছে, মাটিটা ভিজে গেছে। অর্থাৎ এখানে রানারের জীবনের কষ্টটা বোঝানো হয়েছে যে সে কি পরিমাণ পরিশ্রম করে, সে কি পরিমাণ কষ্ট করে। এবং বলছে জীবনের সব রাত্রিকে, অর্থাৎ রানারের কাজ হচ্ছে রাত্রিতে খবর বহন করা, রাত্রিতে তার কাজটা বহন করা, রাত্রিতে দৌড়াদৌড়ি করা। তো কি করছে, এই রানারের জীবনের সব রাত্রিগুলো ওরা অল্প টাকার বিনিময়ে কিনে নিয়েছে। অর্থাৎ রানারের বেতনটা হচ্ছে অল্প, কিন্তু তার কাজটা কি অনেক বেশি। তার কাজটা রাত্রে, তার জীবনের সব রাত্রিগুলোকে তারা অল্প বেতনে কিনে নিছে। অর্থাৎ একটা রানারকে তারা অল্প টাকা বেতন দিয়ে এত বেশি পরিশ্রম করাচ্ছে যে তার শ্বাসটা আকাশ পর্যন্ত ছুঁয়ে গেছে এবং তার মাথার ঘাম দিয়ে মাটি পর্যন্ত ভিজে গেছে। এখানে রানারের কষ্টের কাহিনীটুকু বর্ণনা করা হয়েছে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত রাত জাগে। এখানে কিন্তু রানারের কথা বলা হয় না, এখানে বলা হয়েছে রানারের বউয়ের কথা, যে রানার তো রাতের বেলা বাড়ি ফিরতে পারে না, রানারের কাজই হচ্ছে রাতে রাতে দৌড়াদৌড়ি করা। তো তার বউ কি করে, তার বউ বহু কষ্টে বহু বেদনায় রাতে একা একা তার প্রিয়া একা শয্যায় সে কি করে বিনিদ্র রাত জাগে, তার রাতে তার ঘুম হয় না। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? এখানে রানারকে প্রশ্ন করছে যে রানার রানার তোমার এ বোঝা টানার দিনটা কবে শেষ হবে, মানে তোমার এই চাকরিটা কবে শেষ হবে।
রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? এখানে কিন্তু রাত শেষ হয়ে সূর্য ওঠার কথা বলা নাই, এখানে বলছে যে তোমার জীবনটা, তোমার চাকরিটা কবে শেষ হবে, তোমার এ বোঝা টানার দিনটা কবে শেষ হবে, তুমি কবে এ থেকে মুক্তি পাবে। এটাকেই বোঝানো হয়েছে যে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে, তুমি এ চাকরি থেকে মুক্তি পেয়ে তুমি কি করবে, তুমি মুক্ত হবে কবে, তুমি এই কষ্ট থেকে তুমি কবে মুক্তি পাবে। ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া। এখানে রানার বলছে যে কিভাবে সে তার চাকরিটা ছাড়বে, তার ঘরে অভাব, পৃথিবীটা তার কাছে কালো ধোঁয়া মনে হচ্ছে। এখানে একটি প্রশ্ন উঠে যায়, আমরা পড়েছি যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। অর্থাৎ একজন ক্ষুধিত ব্যক্তির কাছে সবখানে শুধু কি খাবার মনে হয়, যে পৃথিবীটাও তাকে একটা রুটির মতো মনে হয়, যে এটাকে বুঝে আমি খেয়ে বাঁচতে পারবো, এটাকে বুঝে আমি খেলে আমার পেটটা ভরবে, এরকম মনে হয়। যে রানারের পেটে অভাব, রানারের ঘরে অভাব, তাই এই পৃথিবীটা তার কাছে কালো একটা ধোঁয়া বলে মনে হয়। পিঠেতে টাকার বোঝা, তবুও এই টাকাকে যাবে না ছোঁয়া। লাইনটা খুব সুন্দর, যে পিঠে রানার কি করে, রানার কিন্তু টাকা পয়সা বহন করে, রানার সংবাদ বহন করে, তার পিঠে এত টাকা পয়সা, কিন্তু ওই টাকা থেকে সে একটি টাকাও কি করতে পারবে না, ধরতে পারবে না। কেননা এটা তার চাকরি, এটা তার জব, এটা তার পেশা। তার পিঠে বোঝাই টাকা থাকে, কিন্তু সে সেখান থেকে একটা টাকাও সে ছুঁইতে পারবে না, সে ধরতে পারবে না। রাত নির্জন, পথে কত ভয়, তবুও রানার ছোটে, দস্যুর ভয় তারও চেয়েও ভয়, কখন সূর্য ওঠে। অর্থাৎ এখানে লেখক বলছে নির্জন রাত হোক আর যেই রাত হোক না কেন, রানারকে রাতে ছুটতেই হয়। তাই এই নির্জন রাতটা থাকে, পথে কত ভয় থাকে যে ডাকাত দল বুঝে তাকে আক্রমণ করতে পারে, সে একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, মানুষ তাকে মেরে ধরে তার টাকা পয়সা নিয়ে যেতে পারে, কিন্তু তবুও কি করে রানার ছুটে চলে, কারণ তার কাজই হচ্ছে ছুটে চলা। দস্যুর ভয়, তার চেয়েও ভয় কখন সূর্য ওঠে। অর্থাৎ এত কিছুর ভয়, তার থেকে বেশি ভয় হচ্ছে সূর্যটা উঠে গেলেই কি তাকে রেস্ট নিতে হবে, কারণ সূর্য ওঠার সাথে সাথে তার দৌড়ানিটা শেষ, কারণ তার চাকরি রাতে, তাই দিনে তার চাকরি নেই, দিনে তার দৌড়াদৌড়ি বন্ধ। তাই বলছে দস্যুর থেকে এই নির্জন পথে এত ভয়, তার থেকে বেশি ভয় লাগে যে সূর্য উঠে গেলেই তো রানার আর দৌড়াতে পারবে না। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এখানে বলছে যে রানার যে চিঠিগুলো বা খবরগুলো বহন করে, সেই চিঠিতে কত ভালো থাকে, কত মন্দ থাকে, কত প্রেম থাকে, আবেগ থাকে, স্মৃতি থাকে, সুখ দুঃখ থাকে, কত কিছু মানুষ লিখে। এই দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও, এই জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। অর্থাৎ বলছে যে রানার যে চিঠিটা বহন করে, এই চিঠিটা তো অনেক সুখ দুঃখ অনেক কিছু থাকে, এটা কি করবে, এটা কেউ পড়বে কেউ পড়বে না, এটা তো আর রানার জানে না যে কে পড়বে কে পড়বে না। তাই বলছে এই দুঃখগুলো, এই জীবনের দুঃখগুলো কেবল জানবে পথের তৃণ, তৃণ তো ঘাস, যে পথের ঘাসপালা এগুলাই বুঝি আমার দুঃখের কাহিনীটা জানবে। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে। অর্থাৎ এই এই যে রাত্রের সে যে রানার যে চিঠিটা বহন করতেছে, এই চিঠিতে যে খবরটা আছে এই খবরটা কিন্তু মানুষ জানবে না, শহরের মানুষও জানবে না, গ্রামের মানুষও জানবে না। এই চিঠির খবরটা শুধু, এই দুঃখ সুখের কথাটা শুধু এই খামের ভিতরেই কি কালো অক্ষরে বন্দী হয়ে থাকবে, এটাকে কেউ জানতে পারবে না। দরদে তারার চোখ কাঁপে মিটে মিটে, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানার রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। এখানে বলছে যে রানার, তুমি যে তোমার ক্ষুধাকে পেটে নিয়ে, তুমি যে তোমার ক্ষুধা নিয়ে এত পরিশ্রম করো, এত বোঝা বহন করো, কি হবে এই বোঝাটা বহন করে? কি হবে যে ক্ষুধায় ক্লান্তিতে তুমি তোমার জীবনটাকে শেষ করে ফেলছো, তুমি ধুকে ধুকে মরতেছো, কি হবে এত বোঝা বয়ে? এই ক্ষুধার ক্লান্তিটাতে ক্ষয় হতে হতে তুমি তো শেষ হয়ে যাবে, তোমার কি হবে? এই প্রশ্নটা এখানে করছে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশে হয়েছে লাল, আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল? কবি এখানে রানারকে প্রশ্ন করতেছে যে রানার রানার ভোর তো হয়ে গেছে, আকাশও লাল হয়ে গেছে, আলো স্পর্শ করে কেটে যাবে এই দুঃখের কাল। মানে ভোর হয়ে গেল, আকাশটা লাল হয়ে গেল, ভোর হয়ে গেল, তোমার কাজটা তো শেষ হয়ে গেল, কিন্তু তোমার জীবনের এই অন্ধকারটা, তোমার জীবনের এই দুঃখটা, তোমার এই জীবনের এই কালোটা কবে আলোর স্পর্শ আসবে, কবে তোমার জীবনের এই দুঃখটা কেটে যাবে? এখানে বলছে যে তোমার জীবনের এই দুঃখটা কবে ঘুচিয়ে যাবে, কবে তুমি সুখের মুখ দেখবে, কবে তোমার এই দুঃখের কালটা কেটে যাবে, আলোর স্পর্শ চলে আসবে। রানার, গ্রামের রানার, সময় হয়েছে নতুন খবর আনার। এখানে গ্রামের রানারকে বলেছে যে গ্রামের রানার শহরে চলে যায়, তো গ্রামের রানারের সময় হয়েছে নতুন খবর আনার জন্য। শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে, পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে। এখানে রানারকে সাহস শক্তি দিয়ে বলেছে যে রানার, তুমি শপথের চিঠিগুলোকে আজ এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাও, ভীরুতাকে পিছনে ফেলে দাও, তুমি কি করো পৌঁছে দাও, এই নতুন খবরগুলোকে তুমি পৌঁছে দাও অগ্রগতির মেলে, অর্থাৎ তুমি আবার এগিয়ে যাও, তুমি তোমার কাজটাকে করে ফেলো। দেখা দেবে বুঝি প্রভাত এখনই, নেই দেরি নেই আর, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার। এখানে রানারকে শক্তি দিয়ে, রানারকে সাহস দিয়ে, জোর দিয়ে তাকে বলেছে যে দেখা দেবে বুঝি প্রভাত এখনই, যে রানার তোমার রাত শেষ হয়ে গেছে, তোমার জীবনে, মানে এটা তো এখানে রূপক অর্থে বোঝানো হয়েছে যে রানার তুমি পরিশ্রম করতেছো, পরিশ্রম করো, তোমার জীবনে একদিন অবশ্যই প্রভাত দেখা দেবে, অর্থাৎ তোমার জীবনের একদিন সকাল হবে, এই দুঃখ তোমার ঘুচে যাবে, তোমার জীবনে আকাশ আসবে, তোমার জীবনে দিন আসবে, রাতটা কেটে যাবে, দুঃখটা কেটে যাবে, তোমার জীবনে সুখ আসবে। তুমি ছুটে চলো, আরো জোরে ছুটে চলো, আরে বেগে ছুটে চলো, তুমি তো দুর্দম হে রানার, তোমার জন্য কি করবে, নতুন সকাল আসবে, তোমার জন্য নতুন ভোর আসবে, তোমার জন্য নতুন দিগন্ত আসবে। তো বন্ধুরা, শেষে রানারকে সহানুভূতি জানিয়ে এই কথাটি বলেছেন। তো বন্ধুরা, এই কবিতাতে আমরা কি পেলাম? রানার কবিতায় সুকান্ত ভট্টাচার্য একজন রানারের জীবনের কষ্টের কথা, একজন রানারের জীবনের দুঃখের কথাটা এই কবিতার মাধ্যমে তিনি বর্ণনা করেছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।